হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এক্সক্লুসিভ কিছু বাটিকের কালেকশন নিয়ে। আজকে যে বাটিকটা থাকবে এটা হচ্ছে প্রাইড কটন বাটিকের মধ্যে এত সুন্দর সুন্দর ন্যাচারাল ডাই করা আছে, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল ভেজিটেবল বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। বরাবরের মতো আপনাদের জন্য এই চমৎকার কোয়ালিটিফুল বাটিকের ধামাকা থাকছে আজকের ভিডিওতে। যার যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা করে কালার আছে। আপনি চাইলে পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে পারবেন, অথবা যে কোনো ডিজাইন থেকে একটা একটা করে দশটা ডিজাইন থেকে দশ পিস, দশটা কালার থেকে দশ পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। সমস্ত ভিডিওটা দেখার জন্য সবার প্রতি অনুরোধ রইল, যদি সম্ভব হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর ফ্যাব্রিক্স, এত চমৎকার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সাইজ হচ্ছে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পৌনে তিন গজ জামাটা থাকবে, মানে যে কোনো ধরনের সুন্নতি জামা আপনি বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, বড় জামা বানাতে পারবেন। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। দোপাট্টার সাইজটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে আপনার দোপাট্টা দেখলে। এই প্রোডাক্টগুলার সবচেয়ে বেশি বড় আকর্ষণ, মানে মূল আকর্ষণটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন এত সুন্দর এই দোপাট্টাগুলা, এত বেশি এক্সক্লুসিভ। স্লিভসের কাপড়টা থাকবে ফুল স্লিভস, রং তুলি কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। আপনি হাজার টাকায় বিক্রি করলেও দুইশো টাকা আপনার লাভ থাকবে। প্রাইসটা এমন রিজনেবল একটা প্রাইস আমি করে দিব, যে কালারটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা করে কালার আছে। যেই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কালারটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা ইচ্ছা স্বাধীন। মানে হচ্ছে কি আপনার মন মতো পছন্দ মতো আপনি বাছাই করে করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ বোনেরা আমার, ভাইয়েরা আমার, কেউ মিস করবেন না, কেউ লেট করবেন না, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর কোয়ালিটি, এত চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন এই চমৎকার সব আকর্ষণীয় কালেকশনগুলো। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত বেশি লোভনীয়, হ্যাঁ এত বেশি অ্যাট্রাকটিভ। আপনি ফ্যাব্রিক্সটা আমরা যে ইউজ করছি কাপড় ফ্যাব্রিক্সটা অনেক বেশি আরাম, ঠিক আছে? তীব্র গরমে সবচেয়ে বেশি আরাম প্রোভাইড করবে আপনাকে এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা সালোয়ারটা সহ কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, একেবারে ফুল স্লিভস হবে। দোপাট্টাটা হচ্ছে দুইটা কালার শেড কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ দেখেন দোপাট্টাটা হচ্ছে দুইটা কালার শেড কন্ট্রাস্টের মধ্যে থাকবে, এত সুন্দর মাশাআল্লাহ। সমস্ত দোপাট্টার মধ্যে পাইপিং করা আছে, প্যানেল করা আছে। প্রাইসটাও থাকবে কিন্তু অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনি এত চমৎকার এক্সক্লুসিভ বাটিকের এই কালেকশনগুলো দেখেন, কি যে সুন্দর, যেমন কালার তেমন quality, hundred percent premium quality, full pride cotton ফ্যাব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই রে ভাই, এত সুন্দর এই প্রোডাক্টগুলা। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা করে মাল্টি কালার কম্বিনেশন অ্যাটাচ করা আছে। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট, একেবারে হাইজেনিক প্রোডাক্ট, হ্যাঁ একেবারে হাইজেনিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট করা, দোপাট্টার মধ্যে কিন্তু মাশাআল্লাহ মাল্টি কালার দুইটা কম্বিনেশন থাকবে। কালারটা দেখেন টরে কালার ফেব্রিক্সের সাথে পিচ কালার অনিয়ন কালারের সাথে টরে কালার মিক্স করে দেওয়া আছে, কম্বিনেশন করে দেখেন। এটা হচ্ছে জলপাইয়ের সাথে থাকবে গোল্ডেন কালার, হ্যাঁ জলপাইয়ের সাথে থাকবে গোল্ডেন কালার। মানে আপনি কন্ট্রাস্টের টাচ বা ফিনিশিং গুলা দেখেন, আমাদের যে কালার টাচ আছে সেই কালার টাচটা থাকবে সম্পূর্ণ ইউনিক এবং আপডেট। আমরা যেই কালার টাচগুলো ইউজ করব সেই ধরনের কালার টাচ অন্য কেউ ইউজ করবেন না, বা অন্য কারো কোনো প্রোডাক্টের মধ্যে এই ধরনের কালার টাচ আপনি খুঁজে পাবেন না। আমরা সব সময় ব্যতিক্রম কিছু করার চেষ্টা করি আপনাদের জন্য। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, যে কোনো কালার খুশি, যে কোনো ডিজাইন খুশি আপনি আপনার মন মতো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেখেন ব্ল্যাক কালারটা যদি আমি দেখাই, এই ডিজাইনটা ভাই এত বেশি এক্সক্লুসিভ একটা ডিজাইন, এত বেশি প্রিমিয়াম একটা ডিজাইন ভাই, বিশ্বাস করেন সবসময় আমরা আপডেট কোয়ালিটিটা আপনাদের জন্য করার চেষ্টা করি। দেখেন ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, এত সুন্দর একটা কন্ট্রাস্ট এটার মধ্যে দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক বেশি ফ্যাবুলাস একটা কোয়ালিটি। দোপাট্টাটা দেখেন জাস্ট অসাধারণ, হ্যাঁ এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে আমাদের ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। প্রোডাক্ট কিন্তু নাই, যা দেখতেছেন অল্প স্বল্প প্রোডাক্ট আছে, যে আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন। সুতরাং অপেক্ষায় না থেকে যে নিচ্ছি নিব নিব না নিতাছি নিব এমন চিন্তা ভাবনা বাদ দিয়ে যত দ্রুত সম্ভব হবে অর্ডারটা করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু সবসময় আসে না, বারবার পাবেন না। এই ধরনের প্রোডাক্ট করতে অনেক কষ্টসাধ্যের ব্যাপার আর অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে? অনেক সময় নিয়ে এই প্রোডাক্টগুলো করতে হয়। এত বেশি এক্সক্লুসিভ অ্যান্ড লাক্সারিয়াস কোয়ালিটি আমরা প্রোভাইড করে থাকি আপনাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক সাশ্রয়ী একটা প্রাইজে। সুতরাং বোনেরা আমার, আপনারা এই ধরনের প্রোডাক্ট কিনা থেকে হুম বিরত থাকবেন না। এগুলা যত দ্রুত সম্ভব হবে আপনার কালেকশন লিস্টে আপনি রেখে দিবেন। ভাই আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য দিয়ে থাকি যা কিনা সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে ফ্যাব্রিক্সের মধ্যে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিই। দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে, দোপাট্টাটা থাকবে প্রিন্ট করা, দোপাট্টার মধ্যে দুইটা করে মাল্টি লেয়ার কালার কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, দেখেন দুইটা লেয়ারে কালার করা আছে দোপাট্টার মধ্যে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলা, আলহামদুলিল্লাহ এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের সাতটা দিন আমাদের শোরুম খোলা থাকবে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ যে আপনি যাকেই দিবেন এটা আপনার স্মৃতি হিসাবে থাকবে, ঠিক আছে? আপনার স্মৃতিটা তার কাছে বয়ে থাকবে। এত সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনার পরিচয় বাহক, এই প্রোডাক্ট আপনার পরিচয় বহন করবে। এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে থাকি। দেখেন সুযোগে সব সময় সেরা জিনিসটা আপনাদেরকে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সর্বকালের সেরা কোয়ালিটিটা আপনাদের মাঝে প্রোভাইড করার চেষ্টা করি একেবারে রিজনেবল একটা প্রাইসে আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। তো আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, হুম বোনেরা আমার, এই ধরনের প্রোডাক্ট কিন্তু সচরাচর এভেলেবল আসে না বা এভেলেবল হবে না। আপনারা যারা নিতে আগ্রহী আছেন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন, কেননা প্রোডাক্ট কিন্তু আমার যে প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ আমরা সব সময় কোয়ালিটিটা ভালো, ফ্যাব্রিক্সটা ভালো ব্যবহার করি বিধায় আমাদের যে প্রোডাক্ট আছে সেটা মার্কেটে সবসময় ডিমান্ড থাকে, মার্কেটে সবসময় চাহিদা থাকে আমাদের এই প্রোডাক্টের মধ্যে। দেখেন এত সুন্দর, আর বিশেষ করে আমরা রংটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাকা রং ব্যবহার করি, ঠিক আছে? এগুলা কিন্তু একশোতে একশো পার্সেন্ট পাকা রং থাকবে, কোনো আপনার সমস্যা হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, কালার টাচগুলো দেখেন, প্রত্যেকটা কালার থাকবে আনকমন, প্রত্যেকটা কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশন। দেখেন এত সুন্দর ডিজাইন। আপনার দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন দোপাট্টার মধ্যে দুইটা কালার টিউন করা আছে, একটা হচ্ছে অনিয়ন কালার আর একটা হচ্ছে ব্লুইশ কালার। দেখেন এত বেশি আপডেট এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে রেড ভেলভেট, দেখেন লাল কালারের মধ্যে একেবারে টকটকে লাল। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটিগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। সমগ্র বাংলাদেশে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে আমাদের টার্সেলগুলা দেখেন, প্রত্যেকটা টার্সেল কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী টার্সেল। দেখেন প্রত্যেকটা টার্সেল থাকবে একেবারে আনকমন স্টাইলের টার্সেল। আমরা সব দিক থেকে ইনশাআল্লাহ ইউনিক কিছু করার চেষ্টা করছি আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে।